আসসালামু আলাইকুম, welcome to shikder agro. আমি আমার খামার থেকে এই গরুটি বিক্রি করব। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, আমাদের এই গরুটি এখন আট মাসের গাব। আমরা প্রতিদিন এই গরুটি থেকে এখনও পাঁচ লিটার দুধ পাই। আমাদের এই গরুটি আগে একবার বাচ্চা দিছে, এইবার নিয়ে এই গরুটি দুইবার বাচ্চা দিবে। আমাদের এই গরুটি প্রথম যখন বাচ্চা দিয়েছিল তখন থেকে একটানা আট মাস আমরা বারো লিটার করে এর থেকে দুধ পাই। ও যখন গাভীন হয়, গাভীন হওয়ার পাঁচ মাস পর থেকে আস্তে আস্তে ওর দুধ কমতে থাকে। এখন ও আট মাসের গাব, এখনও ওর থেকে আমরা পাঁচ লিটার দুধ পাই। যখন এই গরুটি বারো লিটার দুধ দিত তখন আমরা এই গরুটি থেকে দুই বেলা দুধ দহন করতাম। এখন মূলত পাঁচ লিটার দুধ দেয়, এই জন্য এক বেলা দুধ দহন করি সকালে। এই গরুটিকে আমরা এসিআই কোম্পানির এইচ এফ হান্ড্রেড ছয় নম্বর বুলের বীজ দিয়েছি, যে বীজটা অনেক ভালো। এবং এবার আমরা আশা করতেছি ও যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে এই বিএনএ ও আঠারো লিটার প্লাস দুধ দিবে। আপনারা সবাই জানেন হলস্টেইন ফ্রিজিয়ান বা অন্য যে কোনো গরু হোক, এক দুই তিন নাম্বার বাচ্চা দেওয়া পর্যন্ত ওর দুধ বাড়ে। এই গরুটি যখন প্রথমবার বাচ্চা দেয় তখন আমরা ওর থেকে বারো লিটার দুধ পাই। এখন আমরা ইনশাল্লাহ আশা করতেছি ওর থেকে আঠারো লিটার প্লাস দুধ পাবো। আমি আমার খামার থেকে এই গরুটি বিক্রি করব। আপনাদের কারো যদি এই গরুটি পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন। গরুটি এখন আট মাসের গাভীন আছে, এখনও গরুটি আমাদের প্রতিদিন পাঁচ লিটার দুধ দেয়। আপনাদের কারো যদি গরুটি পছন্দ হয় এসে আমাদের বাড়িতে দুই দিন থেকে ভালো করে দেখবেন গরুটি এখনও কি পাঁচ লিটার দুধ দেয় কিনা, তারপরে আপনি দেখে শুনে গরুটি নিতে পারবেন। গরুটি এইবার বাচ্চা দেওয়ার পরে গরুটিতে আঠারো লিটার প্লাস দুধের গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের যদি ভালো লাগলে গরুটি নিতে পারেন। এরকম farming video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।